থেকেই ইসলামের যদি একদম সূচনা লগ্ন আমরা চিন্তা করি, খাদিজার কাছে এসে বললেন, জাম্মিলুনি, আমার তো ভয় হচ্ছে আমার রূহ এখন থেকে বের হয়ে যাবে। খাদিজা জবাব দিলেন, ইন্নাকা লা তাসালুর রিহ ওয়া তাহমিলুল কাল ওয়া তুঈনু আলা নাওয়াব। বললেন, তুমি তো আত্মীয়তা রক্ষা করো, তুমি দিব্য বিপদ আপদে মানুষের উপকার করো, তুমি মানুষের বিপদ যখন দেখো তখন তার বোঝা তুমি মাথায় নিয়ে চলো। কাল্লা লা, কশ্চিৎ কালেও লা ইউখজিকাল্লাহু আবাদা, তোমাকে কখনো আল্লাহ নৈরাশ করবেন না। খাদিজার কাছে যখন প্রমাণিত হলো, রিসালাতের দাওয়াত যখন দিল, নবীর কাছে রিসালাত যখন আসলো, তিনি পড়তে বললেন, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেকেন্ড ম্যান ছিলেন মাওলা আলী আলাইহিস সালাম। তিনি দেখতেন কিভাবে নামাজ পড়তেন আল্লাহর নবী, তিনি দেখতেন কিভাবে খাদিজা নামাজ পড়তেন, দেখে দেখে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছিলেন, বিষয়টা কি? তিনি বললেন, এটা হলো রিসালাত, আল্লাহর পক্ষ থেকে আমার কাছে রিসালাত এসেছে, তুমিও পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দ্বিতীয়বার তিনি, তৃতীয়বার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী কাররামাল্লাহু ওয়াজহার মর্যাদা, তার পজিশন, তার শান, তার মান এত বেশি, এত বীরত্ব আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে ঐশী শক্তি, বেলাদাত এবং নবী দোজাহার তার হুজাত প্রাপ্ত হয়ে কোন ময়দানে, যুদ্ধের কোন ময়দানে আলী কাররামাল্লাহু ওয়াজহা তিনি পিছপা হননি, তিনি এগিয়ে গিয়েছেন। আমরা যদি কোনো যুদ্ধের কথা বলতে যাই, যেমন হুনাইনের যুদ্ধ, আহজাবের যুদ্ধ, খন্দকের যুদ্ধের দিকে দিকে তাকাই, হতে বদর হলো দ্বিতীয় হিজরিতে, ওহুদ হলো তৃতীয় হিজরিতে, তারপরে খন্দকের যুদ্ধ। কাফেররা কখনোই থামে না। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, ওরা আল্লাহর ইসলামের বাতি নিভিয়ে দিতে চায়। কিন্তু আমার প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার ফায়েজ প্রাপ্ত, তার সহবাত প্রাপ্ত মাওলায়ে আলী, তিনি তো আছেন, তিনি তো পিছপা হওয়ার মানুষ নয়। তিনি যেখানেই গিয়েছেন সেখানেই কখনো লৌহ কাপড়, কখনো দুর্গ, যা কেউ পারেননি তা তিনি পেরেছেন, এখানেও করেছেন। সেই আহজাবের যুদ্ধে পরীক্ষা খনন হলো, এপারে আসার কোনো সুযোগ নেই। ওরা 20,000, এরা 2,000। আর আল্লাহ তো সাহায্য করেন, লাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ। বদরের যুদ্ধের সংখ্যায় কম, তারপর আল্লাহ কি করেছেন? তাদেরকে বিজয় লাভ করেছেন। অন্য জায়গায় বলছেন ওয়া আইয়াদাহু বিজুনুদিন লাম তারাউহা, আল্লাহ রাব্বুল আলামিন হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাকে ওয়া আইয়াদাহু বিজুনুদিন লাম তারাওহা, এমনি তো শক্তি আছে, ফায়েজ আছে এবং সওয়াব প্রাপ্ত এবং সবচেয়ে একজন মানে লা মাসিল আলা, তার মতো আর একজন হয় না, কেউ যাচ্ছে না। এপার দুশমন এসে গেছে, আমর বলে আসতে নিয়ে এপার এসে গেছে, বলে মুসলমান আসো। পরীক্ষা এপার পার হওয়ার কথা না, পার হয়ে গেছে। আল্লাহর নবীর ইজাজত চাচ্ছে, কাউকে ইজাজত দিচ্ছে না, কেউ যাচ্ছেও না। তৃতীয়বারে হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি যেতে চাই। ইমানি শক্তি, ইমানি শক্তি, ইরান, ইরানি জজবা, ইমানি শক্তি। ওই আল্লামা খমেনি তার একটি ফায়েজ বিপ্লব বলছে, কারোর সাথে মাথা নত করা যাবে না। শাহজালাল ইয়ামানি যখন বাংলাদেশে আসছিল যে ওরা ঢুকতে দিবে না তোমাকে, তখন তিনি বলেছিলেন জায়নামাজকে কাশতি বানিয়ে সুরমা নদী হয়েছে পার। শাহজালালকে আসতে দেয় নাই গৌর গোবিন্দের লোকেরা। ওরা বলে তোমার মতো মোল্লা মুর্শিকে এপার আসতে দিব না। কিন্তু শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাই নৌকাকে কাশতি বানিয়ে সুরমা নদী পার হয়েছিল, এপার চলে আসছিলেন। যদি একজন এই শাহজালাল ইয়ামানির মতো মানুষের যদি এই অবস্থা তৈরি হতে পারে, এপারে সে আজান দিয়েছিল, গৌর গোবিন্দের আটটালিকা চুরমার হয়ে গিয়েছিল। আলী কার্রামাল্লাহু ওয়াজহার পাশে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনাকে অনুমতি দিন, আমরকে ধরাশায়ী করব। কুস্তি ধরলো, ধরলো, বিশাল প্রকৃতির মানুষ আস্তে পড়ে গেল, জমিনে পড়ে গেল। কিসের শক্তি?